আজকে সম্পূর্ণ হেলদি একটা nasta recipe শেয়ার করব, যেটা আপনারা সকাল বিকেলের টিফিনেও বানিয়ে নিতে পারেন কিংবা বাচ্চাদের স্কুল টিফিনেও বানিয়ে দিতে পারেন। বানানো তো একেবারেই সহজ আর একদম কম সময় তৈরি করা যায়, খেতেও কিন্তু দারুণ টেস্ট লাগে। নাস্তা বানানোর জন্য ফ্রাইং প্যানে 2 টেবিল চামচ সাদা তেলের মধ্যে হাফ চামচ গোটা জিরে আর হাফ চামচ জোয়ান দিয়ে দিলাম। ফোড়নটাকে একটু ভেজে নিচ্ছি, তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচ গ্রেট করা আদা আর রসুন। আদা রসুনও তেলে একটু নাড়াচাড়া করে নিলাম। দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নিচ্ছি, তারপরে এর মধ্যে অন্যান্য সবজি ব্যবহার করব। পেঁয়াজটাকে একটু নেড়েচেড়েই দিয়ে দিলাম গ্রেট করা গাজর আর বাঁধাকপি কুচি, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। সমস্ত সবজি দিয়ে পেঁয়াজের সাথে নাড়াচাড়া করে বেশ খানিকক্ষণ ভাজা ভাজা করে নেব। তবে এর মধ্যে আপনারা আপনাদের পছন্দ মতো আরও অন্যান্য সবজি কিন্তু ব্যবহার করতেই পারেন। গাজর আর বাঁধাকপি একটু নরম হয়ে গেছে ভাজতে ভাজতে, এই সময় আমি দিয়ে দিলাম টমেটো কুচি, পরিমাণ মতো লবণ দিলাম, দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। হলুদ আর লবণ দিয়ে টমেটোটাকেও সমস্ত সবজির সাথে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। ভাজতে ভাজতে টমেটোটাও একটু সফট হয়ে গেছে, এই সময় আমি নামানোর আগে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতা দিয়ে নাড়াচাড়া করে পুরটাকে নামিয়ে নেব। পুরটাকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। ততক্ষণে আরেকটি বোলের মধ্যে নিয়ে নিলাম 1 কাপ গোবিন্দভোগ চালের গুঁড়ো, পরিমাণ মতো একটু লবণ দিলাম, তারপরে অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা একটু ঘন লাগছিল, তাই কিন্তু আমি এর মধ্যে আরও অল্প পরিমাণে জল দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছি। খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না, এরকম ঘনত্বেরই কিন্তু ব্যাটারটা তৈরি করতে হবে। খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি আর ঘনত্বটা ঠিক এরকম রেখেছি, দেখে বুঝতেই পারছেন। এইবার আমি যে সবজিগুলো ভেজে নিয়েছিলাম সেগুলোকে কিন্তু ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নেওয়ার পরই ওই ব্যাটারের মধ্যে সমস্ত সবজি মিশিয়ে নিচ্ছি। আর সবজিগুলো মেশাতে মেশাতে একটু ঘন মনে হচ্ছিল, তাই আমি এর মধ্যে আরও অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম। আবারও ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি। আর দেখুন ঘনত্বটা কিন্তু ঠিক এই রকম রাখবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ বেকিং সোডা, অ্যাক্টিভ করবার জন্য একটু লেবুর রস দিয়ে দিলাম। এবারে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা এই বেকিং সোডার বদলে ইনো ব্যবহার করতে পারেন। সমস্ত কিছু ভালোভাবে কিন্তু মিশিয়ে নিয়েছি। আর এদিকে 3টে স্টিলের বাটি নিয়েছি, বাটিগুলোর মধ্যে 2-3 ফোঁটা করে সাদা তেল দিয়ে দিয়েছিলাম। এখন ব্রাশ করে নিলাম, তারপর ওই যে ব্যাটারটা তৈরি করে রেখেছি ওটা দুহাতা করে প্রত্যেকটা বাটিতে দিয়ে দিচ্ছি। বাটিগুলো কিন্তু পুরো ভর্তি যেন না হয়, একটু ফাঁকা রেখেই ব্যাটারটা দিতে হবে। এখন কড়াইয়ে জলের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে তার উপরে একটা থালা চাপিয়ে তার উপরে বাটিগুলো দিয়ে দিলাম।
3-4 মিনিট মতন প্রথমে ভাপিয়ে নিয়েছিলাম, আর 3-4 মিনিট পর ঢাকনাটা তুলে ওর মধ্যে মানে প্রত্যেকটা বাটির উপরে একটু লঙ্কার গুঁড়ো ছিটিয়ে দিচ্ছি। এটা একটু দেখতে সুন্দর লাগবার জন্যই দিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন। তারপর আবারও ঢাকনা চাপা দিয়ে 15 মিনিট, টোটাল 20 মিনিট মতন ভাপিয়ে নিয়েছি। এখন কিন্তু এগুলো একদম রেডি। একটা চামচ দিয়ে চেক করে দেখে নিলাম, চামচের পেছনে কিছুই লেগে নেই, তার মানে এগুলো কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে। তারপর ঠান্ডা করে নেওয়ার পরই এগুলো বাটির থেকে বার করে নিচ্ছি। গরম অবস্থাতে একদমই বার করতে যাবেন না, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। ঠান্ডা করে নেওয়ার পরই এগুলো বার করবেন। দেখুন খুব সুন্দরভাবেই কিন্তু এগুলো তৈরি হয়েছে আর খেতেও অসাধারণ টেস্ট, আর রেসিপি তো অবশ্যই স্বাস্থ্যকর। তাহলে আপনারা স্কুল টিফিনে হোক বা ব্রেকফাস্ট বা ডিনারে এইভাবে এই নাস্তা বানিয়ে দেখুন, খেতে দুর্দান্ত লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, ধন্যবাদ।